আপনি থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশীট যদি কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Shop বাংলাদেশের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান যারা শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছে দীর্ঘদিন যাবৎ। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখবেন সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট। আমরা দীর্ঘদিন যাবৎ চায়না কাপড়, চায়না প্রিন্ট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট এবং বর্তমানে যেটি ট্রেন্ডিংয়ে রয়েছে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট, এটি আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, যেটি অরিজিনাল চায়না কাপড়ে চায়না ডিজিটাল প্রিন্টের ওয়াটারপ্রুফ থ্রিডি বেডশিট, যে বেডশিটগুলো আপনি কমপক্ষে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকম কালার উঠবে না, পানি লিকেজ করার কোনো সম্ভাবনা নাই। আপনারা আমাদের প্রত্যেকটি বেডশিট রাইডারের সামনে পানি, সাবান যেটা দিয়ে ইচ্ছা আপনারা চেক করে নিতে পারবেন। একটা ফোঁটা কালার যদি আপনি উঠাতে পারেন অথবা একটা ফোঁটা পানি যদি লিকেজ করে আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। এছাড়াও আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক কিছু জানার থাকতে পারে এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এখানে অর্ডার করবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে zero one five eight one zero three eight two nine eight. এই নাম্বারে যোগাযোগ করবেন, করে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। আর এখানে প্রতারিত হওয়া বা কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই, কেননা আমরা অগ্রিম একটি টাকাও নিচ্ছি না। আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট রাইডারের সামনে চেক করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট কিনা, সব কিছু চেক করে তারপর পেমেন্ট করবেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন। বাংলাদেশে যে বেডশিটগুলো চলছে সবগুলো বেডশিট বিডি শপে পাবেন। সকল ধরনের চায়না কাপড়, চায়না প্রিন্ট, চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট, থ্রিডি প্রিন্ট, সকল ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন বিডি শপে। আমরা শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করছি, এজন্য আমাদের কাছে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন যে কোনো বেডশিট নেওয়ার জন্য, শুধুমাত্র ওয়াটারপ্রুফ বেডশিট। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।